আপনারা কি আপনাদের ইউটিউবের সমস্ত হিস্ট্রি ডিলিট করতে চান? আপনারা কি জানতে চান আপনি এতদিন ধরে ইউটিউবে যা যা সার্চ করেছেন বা যা যা ভিডিও দেখেছেন সেই সমস্ত হিস্ট্রিগুলিকে এক ক্লিকেই কীভাবে ডিলিট করতে হয়? তো এর জন্য সবার প্রথমে আপনি আপনার মোবাইলের ইউটিউবটি ওপেন করে নেবেন। তো মোবাইলে ইউটিউবটি ওপেন করে নেবার পর এখানে আপনারা নিচের ডান দিকে প্রোফাইলের আইকন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার দেখা ভিডিও হিস্ট্রিগুলি দেখা যাচ্ছে। এছাড়া এখানে আপনারা দেখতে পাচ্ছেন হিস্ট্রি অপশানের সোজাসুজি ডান দিকে ভিউ অল নামে একটি অপশন দেওয়া রয়েছে। এখানে আপনাদের এই ভিউ অল অপশানের ওপর ক্লিক করতে হবে। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন পরপর অনেক ধরনের হিস্ট্রি এখানে রয়েছে, যেগুলি আমি ইউটিউবে সার্চ করে দেখেছিলাম। এবার আমার এই ইউটিউবের হিস্ট্রিগুলিকে ডিলিট করতে হলে এই পেজের ওপরের ডান দিকে থ্রি ডটের একটি আইকন দেখতে পাচ্ছি, এর ওপর ক্লিক করব। এরপর এখানে আপনারা দেখতে পাবেন ম্যানেজ অল হিস্ট্রি, এখানে ক্লিক করতে হবে। এরপর এখানে কিছুক্ষণ লোডিং হতে থাকবে, তারপর এরকম একটি পেজ খুলে চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ইউটিউবে যতগুলি সার্চ হিস্ট্রি রয়েছে সেগুলি এখানে পরপর লিস্ট আকারে চলে এসেছে। অর্থাৎ আমি এতদিন ধরে ইউটিউবে যা যা সার্চ করে দেখেছিলাম সেই সব সার্চ হিস্ট্রিগুলি এখানে পরপর দেখতে পাচ্ছি। এবার এই সার্চ হিস্ট্রিগুলিকে ডিলিট করতে হলে আমাদের এখানে এই ডিলিট অপশানের ওপর ক্লিক করে দিতে হবে। তারপর এরকম পপ আপ আসলে এখানে আমাদের ডিলিট অল টাইম অপশানের ওপর ক্লিক করতে হবে। তারপর এরকম পেজ আসলে এই পেজের নিচে এই ডিলিট অপশানের ওপর ক্লিক করতে হবে। এবার আপনারা দেখতে পাচ্ছেন সফলভাবে ডিলিশন কমপ্লিট হয়ে গেছে। তার সাথে সাথেই আমার ইউটিউবের দেখা যতগুলি ভিডিও হিস্ট্রি আর সার্চ হিস্ট্রিগুলি ছিল সেগুলিও ডিলিট হয়ে গেছে। এবার এখানে এই গট it এর ওপর ক্লিক করে এখান থেকে ব্যাকে চলে আসলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো সার্চ হিস্ট্রি বা ভিডিও দেখার হিস্ট্রি দেখা যাচ্ছে না। এছাড়া এখানে আমি যদি এই সার্চে যাই তাহলে দেখতে পাবো কোনো সার্চ হিস্ট্রি এখানে দেখাচ্ছে না, সমস্ত হিস্ট্রিগুলি সফলভাবে ডিলিট হয়ে গেছে। তো এরকমভাবেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে ইউটিউবের সমস্ত ভিডিও হিস্ট্রিগুলি বা সার্চ হিস্ট্রিগুলি ডিলিট করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।